আজকে আমরা একটা ইন্টারেস্টিং ভিডিও করতে চলেছি। আমার হাতে আছে পরোটা, আর আমি আমার ফেসবুকের ইনকামের প্রথম টাকা দিয়ে আমি কিছু কৃষক ভাইদের সকালে যখন তারা কাজ করবে ঠিক তখনই তাদের কাছে হাজির হব এবং তাদেরকে বলবো যে ভাই, এটা হচ্ছে আমার প্রথম ইনকামের টাকা, আর আমি চাই আপনাদের এই যারা শীতের সকাল অনেক কষ্ট করে কাজ করে তাদেরকে সকালের নাস্তাটা করাতে। আপনারা কি আমার থেকে এই নাস্তাটা নিতে চান? দেখার বিষয় হচ্ছে তারা কেমন রিয়াক্ট করে, সকালে তাদের এই নাস্তাটার কি আসলে প্রয়োজন নাকি তারা আমাকে রিজেক্ট করে দেয়, সকালের নাস্তা লাগবে না। আমরা সেই জিনিসটা আজকে ট্রাই করবো, আর তাদেরকে আমরা একটু হলেও খুশি করতে পারি কিনা সেই বিষয়টাই দেখাবো। তাদের মুখে আসলে সকালের যে নাস্তাটার আকাঙ্ক্ষা থাকে সেটা পূরণ করার ট্রাই করি। আর আপনারাও চাইলে কিছু কৃষক মামাদের এমন নাস্তা দিয়ে হেল্প করতে পারেন। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
এই শীতের সকালে খুব ভোরে আমরা ঘুম থেকে উঠে চলে গেলাম পরোটার দোকানে, কেননা আমাদের কালেক্ট করা লাগবে গরম গরম পরোটা। তারপর আর কি আমরা আমাদের পঙ্খিরাজকে বের করে খুঁজতে বেরিয়ে পড়লাম সেই মামাদের যারা কিনা এই শীতের খুব সকালে উঠে তাদের খেতে কাজ করবে, আর সেই মামাদেরকে খুঁজে আমি সেই নাস্তাগুলো দেওয়ার চেষ্টা করব।
চলেন।
তো চলেন।
আসসালামু আলাইকুম, আসেন। আমি ফেসবুকের থেকে টাকা ইনকাম করেছি। আপনি খেতে কাজ করতে নামতেছেন না, আমি সকালে আপনার নাস্তা দিতেছি, আমার থেকে নাস্তা খাবেন?
দিয়ে বেড়াচ্ছেন কেন?
আমি ফেসবুকের থেকে প্রথম টাকা ইনকাম করেছি।
ওইটা করেছেন তাই টাকা ইনকাম হয়েছে, তার জন্যই মানে সবাই খাওয়াই।
হ্যাঁ, তাই আপনাকে খাওয়াবো।
আর আল্লাহর কাছে কামনা করতে হবে। আল্লাহ যদি না চালায় আমার চলার ক্ষমতা নেই।
ঠিক ঠিক এখন হ্যাঁ
আমি কাজ করতে আইছি না, কাজ করতে আইছি, আমার আল্লাহ করতে দেবে কি দেবে না তো আমার গ্যারান্টি নেই।
নেবেন আমার তে?
তাহলে ওইভাবে দেন দেন, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, আমার ফেসবুকে তো প্রথম ইনকাম, ঠিক আছে। এই সকালের নাস্তা এই জায়গায় ডাল আছে আর আছে আপনার ই আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহ তুমি এর হিদায়াত করে আল্লাহ তোমার পথে নিয়ে আল্লাহ তুমি এর মুসলমান আল্লাহ তুমি এর যে আশা সে আশা আল্লাহ তুমি পূরণ করো আল্লাহ।
নেক আশা পূরণ করে দিই, আমিন।
তো আমি একজনকে নাস্তা দেওয়ার পর আমি দ্বিতীয় যে মামাকে খাবারটা দিব সেই মামাকে অনুসন্ধান করতে শুরু করলাম।
আসসালামু আলাইকুম। ওই আমি ফেসবুকেতে প্রথম টাকা ইনকাম করেছি, বুঝছেন? আমি সকালে আপনারা নাস্তা করাতেছি, আপনি কি আমার থেকে নিবেন নাস্তা? নিবেন না তাই? আচ্ছা ঠিক আছে,
সে কিন্তু আমাকে রিজেক্ট করে দিল।
চলো।
তো আমরা দ্বিতীয় মামার কাছ থেকে রিজেক্ট হয়ে ফিরে গেলাম, আর আমরা আবারও চলতে শুরু করলাম বিলের মাঝখান দিয়ে দেখি কাকে দেওয়া যায়। আমার মূল উদ্দেশ্য ছিল আজকে কিছু শীতের সকালে যারা কাজ করে তাদেরকে খাওয়ানো।
আসেন, আমরা বসে খাতে পারবেন না সে ব্যবস্থাও আছে, আর একদম গরম গরম। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আসলে সবসময় সবাইরে খাওয়াতে পারি। আমার এটা প্রথম ইনকাম, তাই আর কি সবাইরে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারটা নেন এখন। এটা হচ্ছে আমার প্রথম ইনকামের টাকা, বুঝছেন? আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি
আমি ওই দুই মামাকে খাবার দেওয়া শেষ করে আরো দুইজন মামার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কেননা তাদেরকে আমার খুঁজে বের করতে হবে।
ফেসবুক প্ল্যাটফর্মে আমি প্রথম টাকা ইনকাম করেছি। আর সকালে নাস্তা করাবো আমি, আপনারা কি করবেন? আমি এসে
আপনার আশীর্বাদ করবো কি করে?
যা করবেন আপনি করলেই যাচ্ছে। আপনার কি আমার ওই রকমই মনে হচ্ছে, তাহলে আমি রাস্তা দাঁড়ায় ওই ডাক দিতাম,
না না,
তা তো ঠিক আছে,
কাদায় নামতাম না, জুতো দেখতেছেন না অবস্থা।
আপনি আরো ইনকাম করেন, উপর আল্লাহ আপনার এই করুক।
করেন, ভালো থাকেন, মোটামুটি
আপনি গরম গরম আপনি সকাল সকাল নাস্তাটা করে নিয়ে তারপর কাজে লেগে পড়েন আবার।
আচ্ছা, মেন আমাকে
তো আমার হাত কেন এখনো বিষয়, আপনি মাথা দিয়ে দোয়া করে
না না,
দোয়া করে দিলাম, আর তুমি মোটামুটি ভালো থাকেন,
দেন, হতেই হবে না।
আর ভালো ইনকাম করো, অনেক সব দেয়।
ইনকাম করতে পারেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, মনে তো দোয়া করেন না
ঠিক আছে।
তো তো
ফেসবুকে।
না না, দোয়া আছে মানুষ মনের তো ছাড়া এমনি হয় না, কারণ
মনেতে দোয়া করে দিছে,
ঠিক আছে,
আমাকে যে দোয়া হয় না, কারণ
দোয়াটা আছে
ঠিক
দোয়া দোয়া মনের থেকে করতে হয়। উপর আল্লাহ আছে আমাকে খাওয়াটা তো মেন না, খাওয়াটা
মনেতে দোয়া না করলে সেটা ওই হয় না।
না
আমি তো এখন বাড়িতে ভাত খাবানি, পেট ভরে খাইয়ে চলে আসবো, এসে কাজ করবো না।
সকালে হয়তো আমার না এটা কোনো বিষয় না, দুয়ারটা মনে
বিষয় আপনি যে খাওয়া খাবার না, আপনি যদি ওইখানে ডাকও দিতেন আমরা এমনি যাবো। খাওয়াটা না না,
আমি তো ভয় পাচ্ছিলাম আপনারা খুব পাচ্ছেন,
না না না,
তাতে কি
তা আবার কিছু করবেন কিনা।
আমরা সেরকম ধরনের লোক না।
পরিশ্রম আছে করতেছি, ধরো এও ধরো একজনের জন্য কাজ করতেছি,
আপনি পরিশ্রম করতেছেন না, আমি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে গেলে আমার যে কতটা কষ্ট, আমি এক সপ্তাহ ধরে একটা ভিডিও এডিট করি, দেন আপলোড করি, তারপর না আমি ডলার ইনকাম করতে পারি, তার আগে কিন্তু আমার হয় না।
আপনি তো পরিশ্রম তো করতেছেন, পরিশ্রম না করলে
এই যে এই যে
হ্যাঁ এটাই, আমি কষ্ট করে এটা কিনি।
এটাই বিষয়।
দৌড়োদৌড়ি ওই ধরো কাটাকাটি আওয়ারটা মানে আমার কাছে কষ্ট কম হয় না,
আর
হ্যাঁ হ্যাঁ এটাই।
আমরা জানি।
আপনি আরো ভালো ভালো হন, মানে উপর না না
আর আপনি ওই কাদা কোদা নিয়ে কোনো কিছু মনে করবেন না,
না না না,
না না,
সব মানুষ মানুষের জন্যই।
কোনো কোনো বিষয় না, ওইটি আমরা করে
ওইটাই ওইটাই খাওয়াটা তো বিষয় না, মেন আছে কি এটা।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, আপনি ওই কি করে আত্মুগ্ধ হয়েছে, ঠাক ওই পানি রয়েছে,
আচ্ছা ঠিক আছে, আমার
আচ্ছা, আমরা
আত্মুগ্ধ রেখে খাওয়া দাওয়া করেন। আল্লাহ হাফেজ।
পানি ভালো পানি আছে তো দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মূলত এই ভিডিওটা কিন্তু কোনো CHALLENGE VIDEO ছিল না, এটা হচ্ছে আমার ফেসবুকের প্রথম ইনকামের টাকা দিয়ে আমি কিছু ভাইদের খাওয়ানোর চেষ্টা করেছি। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।